মহিলাদের রান্নাঘরের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস ছুরি আর কাঁচি। আর এই ছুরি কাঁচিতে যদি ধার চলে যায় তখন কিন্তু আমরা কাজ করতে পারি না। তাই জন্য চটজলদি রান্না করতে করতে একটুখানি লবণ আর একটু লেবু দিয়ে যদি এই ছুরি বা কাঁচি যদি এরকম করে ডলে নেওয়া যায়, তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে যে কি প্রচণ্ড ধার হয়ে যায়, আর কাঁচি বা ছুরি দিয়ে আবার আগের মতোই আমরা কাজ করতে পারি। তো আমি সেরকমই আমার রক সল্ট, ওই জন্য লাল রঙের লাগছে লবণগুলো। তো এই লবণ আর কেটে কাটা লেবু ছিল ঘরে, সেটা দিয়ে জাস্ট একটু ডলে নেব। আর ডলে নেওয়ার পরে তোমরা জানো লবণে কিন্তু প্রচণ্ড ধার, তার সঙ্গে লেবুর রস, এই দুটো দিয়ে আমি পরিষ্কার করে নেবো। এইবার একটা স্কচ ব্রাইট দিয়ে একটুখানি ডলে নিলেই কিন্তু আমার কাঁচিটা একদম মানে চকচকে হয়ে যাবে এবং প্রচণ্ড ধার হবে। কতটা ধার হবে তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো। তো দেখো ভালো করে এটাকে এই সুযোগে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কাঁচি দিয়ে যখনই আমরা কাজ করি কোনো এক কাঁচিতে চলে যায়, মানে নোংরা লেগে যায়। তার সাথে কিন্তু আমি যে ছুরিটা ব্যবহার করি সেই ছুরিটাও কিন্তু এই লেবুটা দিয়ে আর একটু লবণ দিয়ে ডলে নিলাম। দুটোই কিন্তু আমার ভীষণ কাজের জিনিস, আমার তথা প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু ভীষণ প্রয়োজনীয় জিনিস। দেখো ধুয়ে নিয়ে এসেছি আর কতটা ধার হয়েছে তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম। তো দেখো এই যে কাগজ কেটে দেখাচ্ছি, পেপার কেটে যে ছুরিটা কতটা ধার হয়েছে, এরকম আমি সরি কাঁচিটা ধার হয়েছে, এরকম আমি ছুরিটাও কেটে দেখাবো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে যেও, আর বড় ভিডিও দেওয়া আছে তোমরা দেখে নিও যে এই পদ্ধতিতে আমরা কিভাবে ছুরি কাঁচি ধার করে রাখবো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো দেখো ছুরিতে ধারটা দেখাতে দেখাতে বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।